Good evening, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে আর একটা নতুন কাউ মিল্কিং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের দাদাভাই হলো গাইটা বানিয়ে দিচ্ছে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে একটা লাইক করবেন। শীতের দিন এতটা ঠান্ডা যে বলার মতো না। কার ওই জায়গায় কীরকম ঠান্ডা পড়েছে বলতে পারেন। আমাদের এখানে তো ভয়ঙ্কর ঠান্ডা, আর গ্রামের পরিবেশ তো চাষ টাস হয়, ওর জন্য আরও বেশি ঠান্ডা। বেশিরভাগ টাইম সন্ধ্যার সময় ভিডিও বানানো হয়, সকালে ভিডিওটা একটু কম বানানো হয়। আমি এখন ক্যামেরা ধরে আছি, আর ও হলো ওই কাজটা করতেছে। এরপরে আমি দোয়াবো, ও ক্যামেরা ধরবে। হয়ে গেছে, এবার আমি বসবো। রাত্র বেশি হয় নাই, সন্ধ্যা টাইমই পুরো, বাইরে বেশি অন্ধকার এখনো হয় নাই। গাই দোয়ানোর সময় শীত করে না যে, তখন গরমই লাগে। তা দোয়ানো হচ্ছে। কে কে গাইকে ভালোবাসো সেটা একটা জরুর লাইক করবে। এই গাইটা দোয়াতে অনেক ভালো, কারণ এর বানটা একটু টাইট না, মস্ত পুরো নরম, ওর জন্য এটারে দোয়াইতে একটু কষ্ট লাগে না। কিন্তু আরেকটা আছে, ওইটারে দোয়াইতে জমেরা কষ্ট, কারণ কি ওর বানটা অনেক টাইট। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।